ভারতের জলবায়ু। বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাস আছে এবং সেই গ্যাসের মিশ্রণকে একসঙ্গে বলা হয় বায়ু। বায়ুর বিভিন্ন উপাদানগুলিকে আমরা নিচে দেখব কোন উপাদানটি কী পরিমাণে আছে। নাইট্রোজেন আটাত্তর দশমিক জিরো নয়, অক্সিজেন কুড়ি দশমিক পঁচানব্বই, আর্গন শূন্য দশমিক তিরানব্বই, কার্বন ডাইঅক্সাইড শূন্য দশমিক শূন্য তিন। পৃথিবীতে ঘিরে বায়ুর আবরণকে পাঁচটি স্তরে ভাগ করা যায়। এক নম্বর ট্রপোস্ফিয়ার, দুই নম্বর স্ট্র্যাটোস্ফিয়ার, তিন নম্বর মেসোস্ফিয়ার, চার নম্বর থার্মোস্ফিয়ার, পাঁচ নম্বর এক্সোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে পনেরো কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের এই স্তরকে ট্রপোস্ফিয়ার বলা হয়। আবহাওয়া সংক্রান্ত প্রাকৃতিক ঘটনা এই স্তরে ঘটে থাকে। বায়ুর ঘনত্ব এই স্তরে সর্বোচ্চ। ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী স্তরকে বলা হয় ট্রপোপজ। স্ট্র্যাটোস্ফিয়ার ভূপৃষ্ঠের পনেরো কিলোমিটার উচ্চতা থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলের স্তরকে স্ট্র্যাটোস্ফিয়ার বলে। এই স্তরে ওজোন গ্যাস রয়েছে। স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ার স্তরের সংযোগস্থলকে স্ট্র্যাটোপজ বলে। মেসোস্ফিয়ার ভূপৃষ্ঠের পঞ্চাশ কিলোমিটার থেকে নব্বই কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের মেসোস্ফিয়ার অবস্থিত। মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের সংযোগস্থলকে মেসোপজ বলে। থার্মোস্ফিয়ার নব্বই কিলোমিটার উচ্চতা থেকে তিনশো কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডল স্তরকে থার্মোস্ফিয়ার বলে। এই স্তরে নাইট্রোজেন ও অক্সিজেনের পরমাণু এবং আয়নের প্রাধান্য দেখা যায়। মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারকে একত্রে আয়নোস্ফিয়ার বলা হয়। এক্সোস্ফিয়ার তিনশো কিমি থেকে বায়ুমণ্ডলের শেষ সীমা পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলকে এক্সোস্ফিয়ার বলে। নিম্ন বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের বায়ুর তাপমাত্রা। ভূপৃষ্ঠ থেকে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরের দিকে তাপমাত্রা ক্রমশ কমতে থাকে। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা হ্রাস পেতে থাকে। ভূপৃষ্ঠ সংলগ্ন ট্রপোস্ফিয়ারের বায়ুর তাপমাত্রা থাকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ট্রপোস্ফিয়ারের সর্বোচ্চ সীমানায় পনেরো কিলোমিটার উচ্চতায় বায়ুর তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার কম হয়। এই সীমানায় তাপমাত্রার পুনরায় কোনো পরিবর্তন ঘটে না।
নিয়ত বায়ু প্রবাহ। Otto Peterson, V W Ekman প্রমুখ আধুনিক সমুদ্র বিজ্ঞানীদের মতে বায়ুপ্রবাহ, বিশেষ করে নিয়ত বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ। প্রবল নিয়ত বায়ু সৃষ্টি পথে প্রবাহিত হওয়ার সময় সমুদ্র স্রোতকে নিজের প্রবাহ দিকে টেনে নিয়ে সমুদ্রের সৃষ্টি করে। পৃথিবীর আবর্তনজনিত বল। আঠারোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী এইচ মোহনের মতে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ পৃথিবীর আবর্তনজনিত বিক্ষেপকে বলে। মৌসুমি বায়ু ও ভারতের ঋতু বৈচিত্র্য। মৌসুমি বায়ু। ভারতকে বলা হয় মৌসুমি জলবায়ুর দেশ। ভারতের জলবায়ু ক্রান্তীয় মৌসুমি প্রকৃতির। ব্রিটিশ বিজ্ঞানী এডমন্ড হেলি আঠারোশো তেত্রিশ সর্বপ্রথম মৌসুমি শব্দটি ব্যবহার করেন। এটি আরবি শব্দ মৌসিম বা মালায়াম শব্দ মৌসিম থেকে উদ্ধৃত, যার অর্থ ঋতু। তাই বায়ুর উষ্ণতা ও চাপের পার্থক্যে শীত ও গ্রীষ্ম ঋতুভেদে দিক পরিবর্তনকারী ও বিপরীত দিক থেকে নিয়মিত ধারাবাহিকভাবে প্রবাহিত সাময়িক বায়ু প্রবাহকে মৌসুমি বায়ু বলে। এটি সমুদ্র বায়ু ও স্থলবায়ুর বৃহত্তর ও ঋতুগত সংস্করণ। মৌসুমি বায়ুর প্রধান বিচরণ ক্ষেত্র বা ক্রীড়াক্ষেত্র হল ভারত। গ্রীষ্মকালে উত্তর ও উত্তর পশ্চিম ভারতে যে প্রবল ধূলিঝড়ের সৃষ্টি হয় তাকে স্থানীয় ভাষায় আধি বলে। আধির গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার ঘন্টা। ভারতে গ্রীষ্মকালে কালবৈশাখীর প্রভাবে পশ্চিমবঙ্গ, অসম ও তৎসংলগ্ন অঞ্চলে গড়ে পনেরো থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়। কেরল ও কর্ণাটকে উপকূল অঞ্চলে এই ধরনের আম্র বৃষ্টির প্রভাবে দশ থেকে পঁচিশ সেন্টিমিটার বৃষ্টি হয়। কর্ণাটকে এই আম্র বৃষ্টিকে বলা হয় চেরি ব্লুসমস বা ম্যাঙ্গো শাওয়ার নামে পরিচিত। তামিলনাড়ুতে এই আম্র বৃষ্টিকে বলা হয় কফি বৃষ্টি বা কফি রেইন। মেঘালয়ের চেরাপুঞ্জিতে বছরে গড়ে প্রায় এগারোশো সেমি বৃষ্টিপাত ঘটে। চেরাপুঞ্জি থেকে ষোলো কিমি দূরে মৌসিনরামে বৃষ্টিপাত হয় বারোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো সেন্টিমিটার এবং এটাই পৃথিবীর সর্বাধিক জনবহুল স্থান।
রাজস্থানের সবচেয়ে কম বৃষ্টিপাতের জন্য রাজস্থানে মরুভূমি সৃষ্টি হয়েছে। শরৎকাল অক্টোবর থেকে নভেম্বর মাসের সময়ে মাঝে মাঝে পাঞ্জাবে উচ্চচাপযুক্ত বায়ুর সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সংঘর্ষ হয়ে থাকে, ফলে যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয় তাকে আশ্বিনের ঝড় বলে। এর প্রভাবে তামিলনাড়ু তথা সমগ্র পূর্ব উপকূলে যথেষ্ট বৃষ্টি, চল্লিশ সেমিরও বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। এই কারণে তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বর্ষাকাল হয়। ভারতের উপকূল অঞ্চলে মাঝে মাঝে ঘূর্ণিঝড় বা সাইক্লোন ও বৃষ্টি হয়। ভারতের অর্থনীতি ও জনজীবনে মৌসুমি বায়ুর গুরুত্ব অপরিসীম। যেমন কৃষির উপর প্রভাব। ভারতের কৃষিকাজ বৃষ্টিপাত ও উষ্ণতার উপর নির্ভরশীল। পরিমিত বৃষ্টিপাত ও উষ্ণতাযুক্ত অঞ্চলে বৃষ্টিপাত ও উষ্ণ ও উষ্ণতার উপর নির্ভরশীল। পরিমিত বৃষ্টিপাত ও উষ্ণতাযুক্ত অঞ্চলে যেমন পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ ধান উৎপাদন ভালো হয়। তেমনি শুষ্ক অঞ্চলে কচ্ছ ও কাথিয়াবাড় উপদ্বীপীয় অঞ্চলে মিলেট জাতীয় খাদ্যশস্য বেশি উৎপন্ন হয়। ভারতের দুর্বল মৌসুমি বায়ুর অসম্ভাবী ফলাফল হলো খরা। বিলম্বিত মৌসুমি বায়ুর আগমন বা নিষ্ক্রমণ মৌসুমি বায়ুর স্বাভাবিক বর্ষণকে ব্যাহত করে খরা ঘটায়। ভারতের দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব সীমা আহমেদাবাদ থেকে কানপুর, জলন্ধর, পশ্চিমঘাট পর্বতমালার পূর্ব দিকের শুষ্ক অনুবাদ ঢাল, বিহারের পালামৌ, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গের পুরুলিয়া প্রভৃতি অঞ্চলে খরা দেখা যায়। বন্যা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর দ্বারা অত্যাধিক বৃষ্টি, মৌসুমি পাক পরবর্তীকালে ঘটা ক্রান্তীয় ঘূর্ণিবাত হল বন্যার প্রধান কারণ। উত্তর ভারতের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, অসম অত্যাধিক বন্যাপ্রবণ রাজ্য। দক্ষিণ ভারতের উড়িষ্যা, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু অত্যাধিক বন্যাপ্রবণ রাজ্য। বিবিধ ও গুরুত্বপূর্ণ কিছু তথ্য। গ্রীষ্মকালে উষ্ণতার পার্থক্যের ফলে উত্তর পশ্চিম দিক থেকে যে ঝড় প্রবাহিত হয় তাকে নরওয়েস্টার বলে। ওড়িশা ও পশ্চিমবঙ্গে গ্রীষ্মকালীন ঝড়কে কালবৈশাখী বলে। অসমে বরদৈছিলা বলে। গ্রীষ্মকালে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে প্রবাহিত ধূলিঝড়কে আঁধি বলে বা স্যান্ড স্টর্ম বলে ইংলিশে। উত্তর ভারতে উষ্ণ তাপ প্রবাহকে লু বলে, যেমন উত্তরপ্রদেশ, রাজস্থান এবং বিহারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আরবীয় শাখার প্রভাবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে এবং মালাবার উপকূলে সর্বাধিক বৃষ্টিপাত হয়। বঙ্গোপসাগরীয় শাখার প্রভাবে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতের পরিমাণ পূর্ব হতে পশ্চিমে ক্রমশ কমতে থাকে। প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ুর প্রভাবে তামিলনাড়ুর উপকূল বা মালাবার উপকূলে বা করমণ্ডল উপকূলে শরৎকালে দুবার বৃষ্টিপাত হয়। তাই এই উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। সমুদ্রতল থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে। সাধারণভাবে প্রতি এক হাজার মিটার উচ্চতায় প্রায় সাড়ে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস তাপমাত্রা কমে। আশ্বিনের ঝড় অক্টোবর নভেম্বর মাসে উচ্চচাপ অঞ্চল থেকে নির্গত শীতল বায়ুর সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সংঘর্ষের ফলে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। একে আশ্বিনের ঝড় বলে। এরূপ ঘূর্ণিঝড় বায়ু অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূলে বৃষ্টিপাত ঘটায় বলে এ অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়। মৌসুমী বায়ুকে ভারতের আসল অর্থমন্ত্রী বলা হয়, real finance minister in India. চেরাপুঞ্জির কাছে মৌসিনরামে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, গড়ে তেরোশো বিরানব্বই সেন্টিমিটার। চেরাপুঞ্জি অনেকটা ফানেলের আকৃতির, যেটি খাসি, গারো, জয়ন্তিয়া পাহাড় দ্বারা ঘেরা, ফলে বৃষ্টিপাত বেশি হয়। পশ্চিম রাজস্থানের জয়সালমীরে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়, দশ সেন্টিমিটারের মতো। কোথাও কোথাও বলা হয় যে লেতে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়। লাদাখকে ভারতের কোল্ড ডেজার্ট বলা হয়। উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, অরুণাচল, সিকিম, উত্তরবঙ্গে বঙ্গোপসাগরীয় মৌসুমী বায়ুর কারণে বৃষ্টিপাত হয়। পশ্চিমঘাট অঞ্চলে বৃষ্টিপাত হয় আরবীয় মৌসুমী বায়ুর প্রভাবে। থর মরুভূমি রাজস্থানে অবস্থিত। মরুভূমি বৃদ্ধি রোধ সম্ভব বৃক্ষরোপণের মাধ্যমে। গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু প্রথম প্রবাহিত হয় পশ্চিমঘাট অঞ্চলে। গ্রীষ্মকালীন মৌসুমী বায়ুর প্রভাবে সর্বাধিক বৃষ্টিপাত হয় উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে। উত্তর পশ্চিম ভারতে শীতকালীন বৃষ্টিপাতের কারণ ওয়েস্টার্ন ডিস্টারবেন্সেস। উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয় তামিলনাড়ুতে। During the period of south west monsoon Tamil Nadu remains dry because it lies in the rain shadow area. রাজস্থানে কম বৃষ্টিপাতের কারণ the winds does not come across any border to cause the necessary uplift of air to cause the rain. দক্ষিণ ভারতের সবচেয়ে বেশি তাপমাত্রা থাকে এপ্রিল মাসে। ট্রপিক্যাল Easterly jet favours onset of south east monsoon. ভারতে ড্রট বা খরার কারণ। অধিকাংশ বৃষ্টিপাত মাত্র কয়েক মাসের মধ্যে ঘটে। বনভূমির প্রভাব, বৃষ্টিপাতের তারতম্য। বঙ্গ সমভূমি শীতকাল শুষ্ক, এসব এখানে যেমন বৃষ্টিপাত হয় না। ম্যাক্সিমাম সোলার এনার্জি ডিউরিং ডিসেম্বরে হয় চেন্নাইয়ে। টুইন সিটি যমজ শহর হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ। ভারতের গড় বৃষ্টিপাতের পরিমাণ একশো তেরো সেন্টিমিটার। ভারতে মোট বৃষ্টিপাতের চুয়াত্তর শতাংশ বর্ষাকালে, দশ শতাংশ গ্রীষ্মকালে এবং তেরো শতাংশ শরৎকালে এবং তিন শতাংশ শীতকালে ঘটে। ভারতের শীতলতম অঞ্চল দ্রাস, মাইনাস আটচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। পৃথিবীর শীতলতম অঞ্চল রাশিয়ার সাইবেরিয়ার ভারনয়স্ক, যেটি মাইনাস পঞ্চাশ ডিগ্রি দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড। আবহাওয়াবিদ ওপেনার মত অনুসারে ভারতকে আটটি জলবায়ু অঞ্চলে ভাগ করা যায়। মেঘালয় কথার অর্থ মেঘের আলয় বা মেঘের দেশ। ভারতের অরুণাচল প্রদেশে প্রথম সূর্যোদয় হয়। অরুণ, অরুণিমা বা অরুণ মানে হলো সূর্য, নিমা মানে উদয়। ভারতের করমণ্ডল উপকূল, তামিলনাড়ু উপকূল, মালাবার উপকূল ও পাঞ্জাব হরিয়ানা অঞ্চলে দুবার বৃষ্টিপাত হয়। ভারতের জলবায়ুর উপর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাব বেশি। পশ্চিম ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মালাবার উপকূল। ভারতের দুটি বৃষ্টি ছায়া অঞ্চল আছে, যেমন পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দক্ষিণাংশ এবং মেঘালয় মালভূমির শিলং অঞ্চল। ভারতের শৈত্যক্ষেপ বৃষ্টিপাত অধিক হয়। শীতকালীন উষ্ণতা খুব বেশি হ্রাসমান। মৌসুমী বায়ু আরবীয় শাখা, বঙ্গোপসাগরীয় শাখা। জেট বায়ুর গতিবেগ একশো আশি কিলোমিটার পার ঘন্টা। জেট বায়ু উত্তর অক্ষাংশে বায়ুমণ্ডলে এক প্রকার পশ্চিমা বায়ু এবং বায়ুর চাপ বলয়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই বায়ুর গতিপথ পরিবর্তন হয়। ভূপৃষ্ঠের বারো কিলোমিটার উঁচুতে পশ্চিম থেকে পূর্বে জেট বায়ু প্রবাহিত হয়। মৌসুমী বায়ুর আগমন। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মৌসুমী বায়ু আগমন ঘটে কুড়ি মে। কঙ্গন উপকূলে মৌসুমী বায়ুর আগমন ঘটে তিন জুন। কলকাতায় মৌসুমী বায়ুর আগমন ঘটে পনেরো জুন। সমুদ্রপৃষ্ঠে ভূপৃষ্ঠে বায়ুর চাপ ও বায়ু প্রবাহ বিষয়ে এডমন্ড হিলারি ব্যাখ্যা করেন। উচ্চ বায়ুস্তর আবর্তন এম টি ওয়াইইএন ব্যাখ্যা করেন। তিব্বতের প্রভাব পি কটেশ্বরম ব্যাখ্যা করেন। পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে ভূমধ্যসাগর থেকে আসা পশ্চিমা বায়ু প্রভাবে সৃষ্ট বৃষ্টিপাত ও তুষারপাত। অতিবৃষ্টি বা অন্য কারণে নদীর জল দুকূল ছাপিয়ে বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হওয়াকে বন্যা বলে। মৌসুমি বায়ু মনসুন উইন্ড ঋতু অনুসারে ঋতুবদ্ধে প্রবাহিত বায়ু। এল নিনোর প্রভাব। এল নিনো শব্দের অর্থ যিশু খ্রিস্ট। গড়ে প্রায় দুই থেকে সাত বছর অন্তরে ডিসেম্বর মাসে প্রশান্ত মহাসাগরের পেরু ইকুয়েডর উপকূলে বরাবর প্রবাহিত দক্ষিণমুখী উষ্ণ স্রোতকে এল নিনো বলে। লা নিনা শব্দের অর্থ ছোট্ট বালিকা। এল নিনোর ঠিক বিপরীত অবস্থা হলো লা নিনা। গড়ে প্রায় দুই থেকে সাত বছর অন্তর প্রশান্ত মহাসাগরের নিরক্ষরেখা বরাবর প্রবাহিত শীতল সমুদ্র স্রোতকে লা নিনা বলে। এর প্রভাবে ভারতে মৌসুমি বায়ু অতি সক্রিয় হয়। তাই লা নিনা সৃষ্টির বছরগুলিতে ভারতে অতিবৃষ্টির কারণে বন্যা সৃষ্টির সম্ভাবনা থাকে। ভারতে কর্কটক্রান্তি রেখার দক্ষিণ অংশে গড়ে উষ্ণতা সারা বছর সাধারণত বেশি হয়। লু গ্রীষ্মকালে এপ্রিল ও মে মাসে উত্তর পশ্চিম ভারতে বিশেষত রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ প্রভৃতি অঞ্চলে পশ্চিম দিক থেকে অত্যাধিক উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয়, একে লু বলে। নরওয়েস্টার গ্রীষ্মের শুরুতে বিকেলবেলায় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, বাংলাদেশ স্থানীয় কারণে মধ্য ভারতে অধিক উত্তাপের ফলে সৃষ্ট নিম্নচাপকে কেন্দ্র করে উত্তর পূর্ব আয়ন বায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর মধ্যে সংঘর্ষের ফলে যে বজ্র বিদ্যুৎ সহ ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় ও বৃষ্টিপাত সংঘটিত হয় তা কালবৈশাখী নামে পরিচিত। কালবৈশাখী আসামে বরদৈচিলা নামে পরিচিত। কালবৈশাখীর গতিবেগ ঘন্টায় প্রায় ষাট থেকে আশি কিলোমিটার। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই কালবৈশাখী বৃষ্টির প্রভাবে পাট চাষ শুরু হয়। আম্র বৃষ্টি গ্রীষ্মকালে মার্চ মে মাসে দক্ষিণ ভারতে বজ্রবিদ্যুৎ সহ যে ঝড় সৃষ্টি হয় সেটি আমের ফলনের জন্য অনেক ভালো। এই জন্য এই বৃষ্টিকে আম্রবৃষ্টি বলে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের প্রভাব বেশি পড়ে।
এই বৃষ্টিপাতের প্রভাবে কফি চাষের সুবিধা হয় বলে কর্ণাটক রাজ্যে হওয়া অনুরূপ ঝড়কে চেরি ব্লসম বলে। এনএলএম বা মৌসুমী বায়ুর স্বাভাবিক শুরু। এনএলএম কথাটির অর্থ হলো লিমিট অফ মনসুন, অর্থাৎ ভারতবর্ষে বৃষ্টিপাত শুরু হওয়ার স্বাভাবিক সময় এবং মৌসুমী বায়ুর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রবেশের নির্দিষ্ট কিছু তারিখ আছে, যেগুলি হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কুড়ি মে, কেরলে সাতাশে মে, কলকাতায় দশ জুন, দিল্লিতে এক জুলাই, সর্বোপরি পনেরো জুলাই এর মধ্যে ভারতবর্ষের সর্বত্র মৌসুমী বায়ুর প্রভাবে বর্ষা নেমে যায়। স্বাভাবিকের তুলনায় বাৎসরিক বৃষ্টিপাত পঞ্চাশ শতাংশের কম হলে তাকে খরা বলে। খরা প্রবণ অঞ্চল হলো রাজস্থান। বন্যাপ্রবণ অঞ্চল হলো উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব, রাজস্থান, আসাম। অত্যাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যে অঞ্চলগুলিতে দুশো সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হয় সেই সমস্ত অঞ্চলগুলিকে অত্যাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বলে, যেমন মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, কঙ্গন, মালাবার উপকূল এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এখানে আর্দ্র ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দেখা যায়। অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল একশো থেকে দুশো সেন্টিমিটার পশ্চিমবঙ্গের গাঙ্গেয় অঞ্চল, বিহার, উড়িষ্যা, হিমালয় সন্নিহিত উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের পূর্বভাগ, অন্ধ্রপ্রদেশের উত্তর পূর্ব অঞ্চল। মধ্যম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার পাঞ্জাব, হরিয়ানা, জম্মু ও কাশ্মীরের কিছু অংশ, হিমাচল প্রদেশ, পশ্চিম মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশের পশ্চিম অংশ। স্বল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল পঁচিশ থেকে পঞ্চাশ সেমি হরিয়ানা, পাঞ্জাব ও কর্ণাটকের কিছু অংশ, পূর্ব পাঞ্জাব। অত্যন্ত অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো পঁচিশ সেমির কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যেমন পশ্চিম রাজস্থান ও উত্তর পূর্ব কাশ্মীরের লাদাখ। তেইশে সেপ্টেম্বর পরে সূর্যের দক্ষিণায়ন শুরু হয়। একুশে ডিসেম্বর সূর্য মকর ক্রান্তির উপরে লম্বাভাবে কিরণ দেয়। বেশি পরিমাণে ঘূর্ণিঝড় দেখা যায় অক্টোবর নভেম্বর মাসে। ঘূর্ণিঝড় প্রবণ এলাকা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা। সমপ্রেস রেখা বা সমচাপ রেখা সমান বায়ুচাপ বিশিষ্ট বিন্দুসমূহ দ্বারা উপস্থিত রেখা। আইসোডাপেন উৎপাদন স্থল থেকে বাজারে আনতে গেলে কোনো দ্রব্যের সমান যাতায়াতের খরচ।
আইসোহায়েট সমবৃষ্টিপাত রেখা, পৃথিবীর সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলির সংযোগকারী রেখা। কিছু ব্যবহৃত যন্ত্রসমূহ: অ্যানিমোমিটার বায়ু প্রবাহের গতিবেগ মাপা হয়। ব্যারোমিটার বায়ুর চাপ মাপা হয়। ক্রোনোমিটার এক প্রকার ঘড়ি বা গ্রিনিচের সময় জ্ঞাপন করে। হাইগ্রোমিটার বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়। রেনগেজ বৃষ্টি মাপক যন্ত্র। উইন্ড ভ্যান বায়ু প্রবাহের দিক। সেক্সট্যান্ট কোনো স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়। থিওডিওলাইট জরিপের কাজে বা উচ্চতা বা কৌণিক দূরত্ব পরিমাপ করা হয়। একোসান্ডার সমুদ্রের সাগরের গভীরতা মাপার যন্ত্র। অ্যামিনোগ্রাফ স্বতঃস্ফূর্তভাবে বায়ুপ্রবাহের গতিবেগ ও দিক নির্ণয় করা হয়। আল্টিমিটার উচ্চতা মাপার যন্ত্র।